সে ছবি তুলতেছি, সবাই ভিডিও করতেছি। হ্যাঁ ভালো আসে।
পাইছি।
এইটা কার কি জানি আমি বলতে। সবজি, ওয়াও। এটা কি আর এটা কি?
এটা এটা আমি আনছি, এটা সীমা আপু আনছে।
ও আচ্ছা।
আপনি হাঁটেন।
এই তো আমরা চলে আসছি আপুর বাসায়। তো আমি আমরা ভালো আগে আসছি।
হ্যাঁ, আমরা এবার অনেক তাড়াতাড়ি আসছি, এখনো তেমন কেউ আসে নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। অনেক দিন পর আবার একটি ব্লগ দিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন রেডি টেডি হয়ে আমি আমার বাসার নিচে থেকে বের হচ্ছি আর কি, নিচে আসি। তো আমরা হচ্ছে যাচ্ছি একটা অনুষ্ঠানে। তো কোথায় কোন অনুষ্ঠান একটু পরেই বলছি। তো রায়নের বাবা হচ্ছে যে ওয়েট করতেছে। তো রায়নের বাবা গেছিলো আর কি ফুয়েল আনতে। তো আমি হচ্ছে আবার ভাবিকে পিক করব। তো নিচে ওয়েট করতেছিল, নিচে একবার নেমে পড়লাম। রায়ান, আমি আর ভাবি আর তুষার আর কি, আমরা চারজনে যাচ্ছি। ওখানে হচ্ছে কি অনুষ্ঠান সেটাই বলি আর কি। তো এটা হচ্ছে আমাদের উইয়ের উইয়ের যে সদস্যরা আছে মালয়েশিয়ায়, উইয়ের পক্ষ থেকে আর কি, বা উইয়ের সদস্যরা মিলে আমরা একটা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করেছি, সেখানেই যাচ্ছি। আর উইয়ের সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন, অনলাইন একটা বড় প্ল্যাটফর্ম। তো আমাদের উইয়ের জননী হচ্ছে নাসিম আক্তার নিশা আপু। আর মালয়েশিয়ায় যে উইয়ের গ্রুপটা আছে, মালয়েশিয়ার যে উইয়ের হেড আছে সে হচ্ছে রাকিব আরিয়াসটিনা আপু। তো রাকিব আরিয়াসটিনা আপুর তত্ত্বাবধানে এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। তো আমরা সেখানেই যাচ্ছি। তো এই তো আমি ভাবিকে পিক করলাম, এখান থেকে ভাবিকে নিয়ে নিব, ভাবির বাসার নিচে চলে আসছি। তো আমরা হচ্ছে সবাই কম বেশি একটা দুইটা আইটেম করে নিয়ে যাচ্ছি সবাই। তো আমি হচ্ছে চিকেন রোস্ট রান্না করছি, আরও কয়েকজনে চিকেন রোস্ট নেবে। হ্যাঁ, তারপর হচ্ছে ভাবি বিফ রান্না করছে, আরও কয়েকজনে বিফ নিয়ে আসবে। মানে সবার ভাবে সবাই সুন্দরভাবে ভাগ করে দেওয়া হয়েছে কে কে কোনটা নিয়ে আসবে। যেহেতু একটা বড় একটা অ্যারেঞ্জমেন্ট বলতে পারেন, প্রায় পঞ্চাশ জনের কাছাকাছি, পঞ্চাশ জন হবে আমরা হচ্ছে সবাই এসেছিলাম তো উইয়ের সদস্যরা। তো একজনের পক্ষে তো আর এগুলো করা সম্ভব না, সবার মধ্যে কাজগুলো যদি ভাগ করে দেওয়া হয় সে কাজগুলো সহজও হয় আবার সুন্দরও হয়, এই আর কি। আর সবাই সবার হাতে রান্না খাবো, এটার মজাই কিন্তু আলাদা। চলে আসছি আমি, আমরা হচ্ছে ভাবি ভাবি আমরা চলে আসছি হচ্ছে টিনা আপুর ইভেন্ট হলে, ইভেন্ট হলে আর কি। তো টিনাপুর বাসার নিচে। টিনাপু হচ্ছে আমাদের মালয়েশিয়ার হেড, টিনাপু রাকিবার এস টিনাপু, তার তত্ত্বাবধানেই আর কি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আপুর বাসায় এর আগেও আরেকটা অনুষ্ঠান করেছিল। আপুর বাসাটা এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ। আমাদের এই বাসায় আসলে অনেক ভালো লাগে, বিশেষ করে এই জায়গাটা। এখানে অনেক অ্যাক্টিভিটিসের ব্যবস্থা আছে, সুইমিং পুল, তারপরে হচ্ছে ও যে রায়ানা তুষানকে আরও অনেক অ্যাক্টিভিটিস আছে আর কি। তারপরে হচ্ছে দাবা টাবা এগুলো দেখলেন, ভালোই জিম টিম সব এদিকেই আর কি। তো এই সুইমিং পুলটা অনেক সুন্দর, অনেক ওদিন আবহাওয়াটা এত সুন্দর ছিল। তো আমরা এসে হচ্ছে যে বেশ কিছু ছবি তুলে নিলাম। <laughs> আপনারা সবাই জানেন কম বেশি, কারণ আমি ছবির মানে অনেক পাগল, আর এত সুন্দর জায়গা ছবি না তুলে থাকতে পারি না। এত সুন্দর পরিবেশটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। টিনাপু খুব সুন্দর একটা জায়গায় থাকে। আমাদের বাসা থেকে হচ্ছে একদম কাছেও না, আবার একবারে বেশি দূরেও না, মোটামুটি আর কি। এই তো বিশ বিশ মিনিট বা তিরিশ মিনিট লাগে, একটু জ্যাম থাকলে তিরিশ মিনিট লাগে আপুর বাসায় আসতে। তো ভাবি আমি ভিডিও করতেছি, আর হচ্ছে যে আমার ড্রেসটা দেখাচ্ছিলাম আপনাদের একটু। এই ড্রেসটা হচ্ছে এবার ঈদে আমার বোন পাঠাইছে দেশ থেকে, আমার ছোট বোন। ড্রেসটা সবাই খুব পছন্দ করছে, সবাই বলতেছিল যে পানির কালারের সাথে তো আপনার ড্রেস ম্যাচ হয়ে গেছে, কীভাবে যেন ম্যাচ হয়ে গেছে আর কি। আর ছবিগুলো অনেক সুন্দর আসছে, আমরা অনেকগুলি ছবি তুলছি, আবার রিলও করছি, রিলও বানাইছি, অনেকগুলো রিলও তৈরি করছি ভাবি আমি। আর সবাই আসতেছিল আস্তে আস্তে, তো দেখাবো আপনাদের সবাই যখন আসবে। আমরা অনেক অনেক মজা করছি। তো মালয়েশিয়ায় আমরা উইয়ের সদস্যরা কিভাবে মজা করি সবাই মিলে, যে কোনো অনুষ্ঠান বা গেট টুগেদার আয়োজন করি, তো মালয়েশিয়া যারা আছেন তারা কিভাবে আমাদের এই গ্রুপে অ্যাড হতে পারবেন সেটাও বলবো। আপনারা অ্যাড হলে আমাদের মতো কিন্তু এরকম এনজয় করতে পারবেন। আমরা কিন্তু অনেক অনেক মজা করি আলহামদুলিল্লাহ। কারণ দেশের বাইরে এত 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 বাঙালি নিয়ে একসাথে একটা অনুষ্ঠানের আয়োজন করা কিন্তু চারটিখানি কথা না, বা এটা সহজে কেউ পায়ও না। অনেকে এই আমাদের এই ভিডিওগুলো দেখে আমাদের নকও করে যে আপনারা এত মজা করেন, এত আনন্দ করেন কিভাবে সবাই মিলে, সব বাঙালিরা মিলে, সবাই অনেক পছন্দ করে। তো এই তো দেখতে পাচ্ছেন ফুল নিয়ে আমি এভাবে ওইভাবে খালি ছবি তুলতেছিলাম, ভাবি আমাকে অনেকগুলো ছবি তুলে দিছে। তো ঠিক আছে, তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন।
সবজি, ওয়াও, এটা কি আর এটা কি?
এটা এটা আমি আনছি, এটা সীমা আপু আনছে, আর এটা অহনা আপু আনছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সবাইটা ট্রাই করবো একটু একটু করে।
মনিরা আপু।
সেমাই, সেমাই, হ্যাঁ আমারটা আমি এখনো বের করি নাই, রোস্ট রোস্ট বের করি নাই, পরে বের করি, ঠান্ডা হয়ে যাবে।
রোস্ট অনেক মজা।
ওয়াও, সুন্দর হয়েছে। এখানে আছে, এখানে নুডলস।
ভাবি কি ইয়া দেন না আপনি পেজে ভিডিও দেন না?
আমার আমরা হচ্ছে ছবি তুলতেছি, সবাই ভিডিও করতেছি। হ্যাঁ ভালো আসে, ভালো আসে।
হুম, ভালো লাগতেছে। দাঁড়ান ছবি তুলি। বন্ধ করে দিলাম। হুম।
তো এখন হচ্ছে যে আমরা যার যার খাবারগুলো সুন্দর করে সার্ভ করতেছি। তো এখন হচ্ছে বলি আপনারা কিভাবে উইয়ের সাথে অ্যাড হতে পারবেন। তো উইয়ে উই প্ল্যাটফর্মটা তো আপনারা কম বেশি সবাই জানেন। তো we platform, online প্ল্যাটফর্মটা কিন্তু অনেক বড়। আর আমাদের উইয়ের প্রধান হচ্ছে নাসিমা আক্তার নিশা আপু, আর হচ্ছে we Malaysia head হচ্ছে রাকিবা রিয়াজটিনা আপু। আপু এই গ্রুপটা হচ্ছে খুব সুন্দরভাবে পরিচালনা করতেছে। তো আপনারা যদি যারা মালয়েশিয়া আছেন, আপনারা যদি আমাদের এই গ্রুপে অ্যাড হতে চান তাহলে আপনারা টিনাপুর ফেসবুক পেজ রাকিবা রিয়াজ টিনা দিয়ে সার্চ দিতে পারেন, আর না হলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি টিনা আপু নাম্বার দিয়ে দিব। তো আমাদের একটা গ্রুপ আছে, তো সেই গ্রুপে আপনারা অ্যাড হতে পারবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যারা মালয়েশিয়া আছেন। আর আপনারা আপনারা যদি উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে তো আপনারা অনেক বড় একটা সুযোগ পেয়ে গেলেন। আমাদের এই উই গ্রুপটা কিন্তু উদ্যোক্তাদের নিয়েই কিন্তু কাজ করে, আপনারা সবাই জানেন। আমরা এই আমরা কিন্তু এই যে মালয়েশিয়ার যে গ্রুপটা আমরা আছি, উইয়ের গ্রুপটা, আমরা কিন্তু অনেক বড় বড় অর্ডারও পেয়ে থাকি উই উইয়ের পক্ষ থেকে আর কি, উইয়ের মাধ্যমে অনেক বড় বড় অর্ডার পেয়ে থাকি। তো যারা উদ্যোক্তা আছেন তারাও জয়েন করতে পারবেন, আর যারা উদ্যোক্তা না আছেন তারাও কিন্তু জয়েন করতে পারবেন। আপনারা যারা উদ্যোক্তা না তারাও কিন্তু দেখে আপনারা উৎসাহিত হতে পারেন আমরা কিভাবে মালয়েশিয়ায় উদ্যোক্তারা কিভাবে কাজ করে। শুধু যে খাবার দাবার তা কিন্তু না, পোশাক, তারপরে মানে হাতের কিছু কাজ থাকে না ওরকম আর কি। আর হচ্ছে অনেক নানান প্রকারের আর কি কাজ, আপনার যে যা করে আর কি, আপনার বাসায় বসে যদি কিছু করেন সেটাও আপনারা এখানেই করতে পারবেন, শো করতে পারবেন। আসলে একটা উদ্যোক্তার জন্য কিন্তু একটা মানে কি বলবো, একটা উদ্যোক্তার জন্য এরকম একটা প্ল্যাটফর্ম পাওয়া কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপারই বলতে পারেন। কারণ এরকম প্ল্যাটফর্ম পেলে কিন্তু আপনার উদ্যোগের বিষয়টা কিন্তু সবার মাধ্যমে ছড়িয়ে দিতে পারেন, আপনার বিজনেসের জন্য সফলতা অর্জন করতে পারবে। তারপর আপনি এখান থেকে কিছু শিখতেও পারবেন, কে কিভাবে বিজনেস করতেছে আইডিয়া নিতে পারবেন এই গ্রুপ থেকে। এই গ্রুপে আপনারা হচ্ছে পোস্ট করতে পারবেন, আপনারা কি কে কি নিয়ে কাজ করতেছেন এটা সবাই জানতে পারবে। তো আপনাদের আর কি প্রচারটা প্রসারিত হবে আর কি, এই আর কি। প্রচার যত বেশি ততই তো মানে বিজনেসের জন্য ভালো বা বিজনেসের জন্য বেনিফিট। তো এই আর কি, যারা খাবার নিয়ে কাজ করতেছেন তারাও এখানে আপনারা অনেক বড় বড় সুযোগ পেতে পারেন আমাদের মতো। আর হচ্ছে হ্যাঁ, আমি তো বললামই আপনারা অ্যাড হতে পার চাইলে আপনারা হচ্ছে টিনাপুর সাথে যোগাযোগ করবেন। আর কেউ যদি টিনাপুকে খুঁজে না পান আপনারা আমাকে নক করবেন, আমি টিনাপুর নাম্বার দিয়ে দিব। তো টিনাপুর সাথে কথা বলে আপনারা বিস্তারিত আরও ভালোভাবে সুন্দরভাবে জানতে পারবেন এই আর কি। তো আমাদের প্রায় খাওয়া দাওয়া শেষ, আমরা খুব মজার একটা খাবারও খেলাম। আর তারপরে হচ্ছে এখানে পুরস্কার বিতরণী এর পর্বটাও আছে, তো দেখতে থাকুন পুরস্কার কে কে পাচ্ছে।
একসাথে দুজন, এদের দুজনকে একসাথে নেন আপু।
দুজনকেই দিলাম একসাথে, ওকে?
তালি।
হাততালি। বাবা, ঠিক আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো সত্যি রান্না করে নিয়ে আসছে, আমরা সবাই বলবো, সেটা হচ্ছে আমাদের ড্রিম কিচেনের সোনিয়া।
এখন এই যে ফুড প্রেজেন্টেশন,
হ্যাঁ,
হ্যাঁ, চেঞ্জ করে।
অনেক রান্না করে নিয়ে আসছে।
শাড়িটা খুললা কেন?
স্পেশালি জর্দা।
না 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 না, বেগুন
বেগুন আছে।
ভালো।
ওকে, কোনটা নিবা বলো, আমি তোমার উপর ছেড়ে দিলাম।
তুমি যেটা নিবে সেটাই আমি নেব।
বেশি।
না, তুমি যেটা নিবে সেটাই আমি নেব।
হ্যাঁ, বেছে নাও।
তুমি যেটা নিবে সেটাই আমি নেব।
যে গিফটটা প্যাকিং র্যাপিং করছে তারে বলেন কোনটা।
আমি না নিজেও জানি না।
জানেন না কেন?
আর সোনিয়া আপুকে অনেক অনেক ধন্যবাদ, সবসময় উইকে খুব সাপোর্ট করে একদম সেই প্রথম থেকে। আমাদের কয়েকজন মেম্বার আছে যারা নাকি মানে একদম বললেই চলে আসে।
শেষ পর্যন্ত এরকমই যেন দেখতে পায়।
হ্যাঁ, এবার আমাদের চারটা, তাই না? আর আর কি কিছু বাকি গেছে?
তুমি ওই ওইদিকে যাচ্ছ কেন?
ও হ্যাঁ, আচ্ছা, একটা হচ্ছে আমাদের মেম্বার অ্যাপ্রিসিয়েশনের মধ্যেই পড়ে।
এখানে।
আমাদের যে ব্লগার আপু আছেন, আপুরা আছেন, ওনাদের জন্য আজকে আমরা একটা অ্যাপ্রিসিয়েশন অ্যাওয়ার্ড দিব। তো আমাদের সীমা আপু আর ফাতেহা আপু।
ওয়াও, দেন দেন আমি মোবাইল। তো আসলে আমিও কিন্তু গিফট পেয়েছি হ্যাঁ অ্যাক্টিভ মেম্বার হিসেবে, কিন্তু সেই ভিডিওটা আর আমার মোবাইলে করা হয়নি। ও যে ভাবিকে যখন প্রাইজ আর কি দিয়েছিল তখন আমি ভাবির ক্যামেরাটা ধরে আসছিলাম, আমারটা আর অন করি না, খেয়াল ছিল না এই আর কি, এত এক্সাইটেড ছিলাম মানে ভিডিও করতে আর কি ভুলে গেছে। আসলে এটা একটা মজাই আর কি, প্রাইজ দেওয়াটা, এটা একটা সবাই মিলে আনন্দের ব্যাপার আর কি। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিওটি, সবার কেমন লাগলো জানাবেন। তো আজকে এখানেই বিদায় নেব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।